তুমি প্রভু সুবহান।
আজকে আমরা এমন একটি দোয়া নিয়ে আলোচনা করব, যে দোয়াটি পাঠ করলে আপনি যত কষ্টে থাকেন, যত বিপদে থাকেন না কেন, যদি এই দোয়াটি আপনি নিয়ম অনুযায়ী পাঠ করেন, আল্লাহ পাক ইনশাআল্লাহ আপনাকে বিপদ থেকে মুক্তি দিবেন।
আজকে আমরা এমন একটি দোয়া নিয়ে আলোচনা করব, যে দোয়াটি পাঠ করলে আপনি যত কষ্ট থাকেন, যত বিপদে থাকেন না কেন, যদি নিয়ম অনুযায়ী পাঠ করেন, আল্লাহ পাক ইনশাআল্লাহ আপনাকে বিপদ থেকে মুক্তি দিবেন।
দর্শক, মূল ভিডিও আমরা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, কারণ যদি আমরা এর নিয়ম কানুন না জানি তাহলে আমাদের দোয়া কবুল হবে না।
দর্শক, মূল ভিডিও আমরা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, যদি আমরা না জানি তাহলে আমাদের দোয়া কবুল হবে না।
সুতরাং আমরা নিয়ম কানুনগুলো জেনে দোয়াটি পাঠ করব।
সুতরাং আমরা নিয়ম কানুনগুলো জেনে দোয়াটি পাঠ করব।
নিয়ম কানুন হচ্ছে আমরা প্রতি ফরজ পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা দোয়াটি পড়ব।
নিয়ম কানুন হচ্ছে আমরা প্রতি ফরজ পাঁচ ওয়াক্ত নামাজের পরে হচ্ছে দোয়া কবুল হওয়ার একটি সময় হচ্ছে নামাজের পর।
দোয়া কবুল হওয়ার একটি সময় হচ্ছে নামাজের পর। সুতরাং আমরা প্রতি ফরজ নামাজের পর দোয়াটি পাঠ করব।
সুতরাং আমরা প্রতি ফরজ নামাজের পর দোয়াটি পাঠ করব।
পারলে আমরা কয়েকবার আমরা দুরূদ শরীফ পড়ে নিব।
পারলে আমরা কয়েকবার আমরা দুরূদ শরীফ পড়ে নিব।
দোয়াটি হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, যার অর্থ হচ্ছে হে প্রভু, আপনি আমাকে দুনিয়ার কল্যাণ দান করুন।
দোয়াটি হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, যার অর্থ হচ্ছে হে প্রভু, আপনি আমাকে দুনিয়ার কল্যাণ দান করুন।
সম্মানিত দর্শক, আমরা চেষ্টা করব প্রত্যেকেই যত কষ্টে থাকি না কেন আল্লাহ পাক অবশ্যই আমাদেরকে মুক্তি দিবেন।
সম্মানিত দর্শক, আমরা চেষ্টা করব যত কষ্ট থাকি না কেন আল্লাহ পাক অবশ্যই আমাদেরকে দিবেন দুনিয়ার বিপদ, দুনিয়ার সব কিছু থেকে ইনশাআল্লাহ
দুনিয়ার বিপদ, দুনিয়ার অসুস্থতা সব কিছু থেকে ইনশাআল্লাহ মুক্তি দিবেন। আমরা ভক্তি রেখে আমরা দোয়াটি পাঠ করব।
রেখে।